আপনার বাড়ি?
আমার এলাকা খাটিয়াটা পশ্চিম উদালিয়া গ্রাম। আমি এখানে আমার আত্মীয় স্বজন আছে, আমি 4 নম্বর ওয়ার্ড, এটা 4 নম্বর ওয়ার্ডের মধ্যে আর আত্মীয় স্বজন আছে, তারা সাহায্য করে বলে আসছি। সরকার তোমার সরকারও সাহায্য করক, সাহায্য আর ছাত্র বাইলেও সাহায্য করে, আর সাহায্য ছাত্র বাইল
উপজেলা প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছে?
উপজেলা সাহায্য দেখে এটা আমি জানি না, বলতে পারিনি, কিন্তু ছাত্র বাইলে যারা গাড়ি লই আসছি, ছাত্র বাইলে সাহায্য করে, খাদ্য নিয়ে, খাদ্য দেয়, ঘর ঘর নিয়ে বোট টোট আছে, নৌকা আছে, ঈদ করে নিয়ে নিয়ে খাদ্য পৌঁছার, এই খাদ্য পৌঁছার ঘরে ঘরে নিয়ে মানুষ সাহায্য করে, উদ্ধার করে মানুষ, হাজার হাজার মানুষ পানিবন্দি মানুষ।
আচ্ছা, আপনার বয়সে আপনি কি এই ধরনের
জি। এই ধরনের মধ্যে আর বয়স 50 উপরে চলে, আর বয়সের মধ্যে এই ধরনের মানে আর ন দেখি। খালি মোবাইলের মধ্যে দেখি যে ভারতত্তুন তিস্তার ফানি খুলি দিয়ে, তিস্তার ফানি আইয়েরে, ইন্ডিয়ার ফানি, ভারতত্তুন ফানি আইয়েরে, আর বাংলাদেশের মানুষ মারি ফেলার। ফানি গো ইন রাইত 9টা বাজে তুন উঠছে ফানি, খালি খালি দিন ন আছিল। ইন রাইত 9টা তুন মানুষ ঘর মধ্যে তুম করি ফানি উঠি গিয়ে, মানুষ আতঙ্ক গিয়ে, মানুষ কত বাইর ন পারে। বুঝছো না? মানুষ রাইত 9টা তুন ফানি বাড়ি গিয়েছে, মানুষ যারা ভাত খাই ঘুম গিয়ে, এই সময় ফানি তুম করে গিয়ে, মানুষ বন্দি গিয়ে, কত বাইর ন পারে। কে কে মানুষ বহুত মেয়ে হল পর্যন্ত এখনো ঘর মধ্যে, হাজার মানুষ ঘর মধ্যে বন্দি, মানুষ আইন পারে, আইন পারে। বুঝছো না? খাওয়া দাওয়া খাইতে পারে, পানি পারে। তো এই ছাত্র বলাই রে, এই ছাত্রলীগের ভাই লাই রে, খাদ্য দের, মানুষ উদ্ধার করে, মানুষের সাহায্য দিয়ে করে। তো সরকারও যারা কয় অতি সরকার তুমি সাহায্য করে, তারপর গ্রামবাসী অন্য এলাকায় রে মানুষের সাহায্য করক, মানুষের উদ্ধার করক।
আমি কালকে বিকালে যখন বের হয়েছি তখন পানি ছিল না, তা আমার পরিবার ওখানে থাকতেছে, আমি গাড়ি নিয়ে বের হয়েছি। এখন সন্ধ্যার সময় যখন আসছি দেখি যে পানি এতটুকু পর্যন্ত। আমার পরিবার ওখানে আটকে আছে, আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ ওখানে আটকে আছে।
যোগাযোগ আছে ওদের সাথে? মোবাইলে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, না, যোগাযোগ না, এখানে কারেন্ট নাই, মোবাইল বন্ধ হয়ে গেছে, কোনো ধরনের ব্যবস্থা নাই। আমাদের সাথে আবার আরো পাশে কয়েকটা ফ্যামিলি আছে।
তাদের কি খবর পাইছেন? কি অবস্থা আছে?
খবর পাইছি এমনি, তারা দুই তলার উপর আছে, যেহেতু মানে নিরাপদেই আছে, কিন্তু মানে ওই তাদের খানা পিনা যে একটা অবস্থা, ওইটা আপনি ই করতে পারতেছি না, যাতায়াত করতে পারতেছি না।
আপনি কি ওখানে কি আপনি যাইতে পারেন নাই?
না, যেতে পারিনি, আমি এখনো যেতে পারিনি, কালকে রাতের থেকে পর্যন্ত এখনো যেতে পারিনি। এখন যাবো, এদেরকে দেখি নিয়ে আসতে পারি কিনা, এটাই চেষ্টা করতেছি আর কি।
ঘুরে ঘুরে এখানে আচ্ছা,
এখানে এটা ভোট একটাই আছে, ভোট দিয়ে দেখি কিছু করা যায়।
একটা ভোট না?
হ্যাঁ, একটাই।
আচ্ছা, ভোট আরেকটা হইলে মনে হয় সুবিধা হতো না?
আরেকটা হইলে আমাদের জন্য একটু সুবিধা হতো, মানুষ অনেকগুলো মানুষ আটকে আছে, আবার অনেক মানুষ খানা পিনা কিছু পাচ্ছে না।
আচ্ছা, দোস্ত আসছেন ভাইয়া?
আমরা নিজেদের মধ্যে একটা গ্রুপের থেকে আসছি আর কি, আমাদের কোনো নির্দিষ্ট ইয়া নাই।
এমনি কি আপনি লোকাল মানুষ এখানকার?
না না না, আমরা শহর থেকে আসছি, চট্টগ্রাম শহরে থেকে আসছি।
বাইরে থেকে আসছেন? কোথা থেকে আসছেন? শহর থেকে, নগরী থেকে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কখন আসছেন আপনি?
আজকে সকালে আপনার 6টায় গাড়িতে উঠলাম আর কি শহর থেকে।
6টার দিকে আসছেন।
হুম।
আচ্ছা, কই বুট নিয়ে আসছিলেন আপনারা?
হ্যাঁ, বোট নিয়ে আসছিলাম, কিন্তু পানির কিছু জায়গায় কমে যাওয়ার কারণে বোটগুলো ইউজ করা হয় নাই। তো আমরা লোকাল মানুষদের সহায়তায় কোথায় কোথায় ত্রাণের দরকার ওই সব জায়গাগুলো চিহ্নিত করে ওখান দিয়ে ত্রাণ দেওয়ার চেষ্টা করছি আর কি।
প্রয়োজন হয় না। কয়জন আসছেন আপনারা টোটাল?
আমরা 20 জনের মতো আসছি।
দেখছি শুকনো খাবার আত্মীয় স্বজন যারা আছেন তারা নিয়ে যাচ্ছেন বুটে করে। সার্বিক পরিস্থিতিটা আমাদেরকে একটু জানাবেন।
আমাদের গতকাল যখনই হয়, আমরা আমাদের এখানে একটা নাজিরহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয় আছে, সেখানে আমাদের প্রায় 600-র মতো আমাদের মানুষ আমাদের আশ্রয় গ্রহণ করেছে। সেক্ষেত্রে আমাদের এই এলাকার তরুণ যুব সমাজ, আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধিবৃন্দ সবাই সাহায্য সহযোগিতা করেছেন। আর এক্ষেত্রে হলো, আর অন্যান্য যারা ছিলেন, তো তাদেরকে আমরা পরবর্তী প্রথমে আশ্রয় কেন্দ্রে আসতে চাননি, পরবর্তীতে এলাকার লোকজনই তাদেরকে নিয়ে এসেছেন, বুঝিয়ে নিয়ে এসেছেন। তো আমাদের আশ্রয় কেন্দ্রগুলোতে আমাদের গতকাল রাত থেকেই আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হচ্ছে তাদেরকে, খাবার এবং তাদেরকে সাথে সাথে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এবং আমাদের প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে আমাদের মেডিকেল টিম আছে, তো তাদেরকে প্রয়োজনীয় আনুষঙ্গিক সবকিছুই দেওয়া হচ্ছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আরেকটি বিষয় যে আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার মজুদ আছে। আর আমাদের আশেপাশে যারা আমাদের দেখা যাচ্ছে আমাদের এখানে অনেক বড় নৌকা আছে, যেগুলো কিনা আমরা উদ্ধার কাজে আমরা ইউজ করতে পারতেছি না, কারণ যেহেতু রাস্তাঘাট ছোট, এই ক্ষেত্রে আমাদের ছোট নৌকা হলে ভালো হয়। আমাদের মোটামুটি সেগুলো আমাদের এলাকার তরুণ সমাজ এবং আমাদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে, তারা সকলেই সাহায্য সহযোগিতা করেছেন। এই জন্য তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর পাশাপাশি হলো আমাদের এখানে প্রায় 4500 লোক আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছেন। আর আমাদের একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন। আর আমাদের সার্বিক পরিস্থিতি এখন আগের চেয়ে দেখা যাচ্ছে একটু ভালো, কারণ আমরা গতকাল যখন আসছিলাম সেখানে এখানে পানি ছিল, আজকে সকালেও ছিল, বাট এখন এই রাস্তাটা দেখা যাচ্ছে পানি একটু কম। তো সেক্ষেত্রে আমি সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ জানাবো। আর পাশাপাশি কেউ যাতে মানে বাড়িতে না থেকে আশেপাশে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে বা উঁচু ভবন যেখানে আছে সেখানে যাতে আশ্রয় নেয়, তাহলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ বা আমাদের প্রাণহানির সংখ্যা থাকবে না।
এই পর্যন্ত আহত নিহত?
আমাদের একজন নিহত হয়েছেন, আর আনুমানিক আমাদের 20 থেকে 25 জন আহত হয়েছে।
যিনি নিহত হয়েছেন উনি কি ওই আপনার বিদ্যুতের কারণে?
আর আসলে আমি পোস্টমর্টম ছাড়া তো কোনো কিছু বলা যায় না, কিন্তু সবার কাছে জনশ্রুতি, সবার কাছে ধারণা করা হচ্ছে যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিনি মারা গেছে।
তাদের একটু বলেন কি অবস্থা বর্তমানে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমি সম্মানিত যারা শ্রোতা তাদের উদ্দেশ্যে বলছি, আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের কালকে থেকে আজকে পর্যন্ত আমরা আপনার টোটাল সরকারের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি, মানুষের উদ্ধার কার্যক্রম তৎপরতা চালাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যারা নিচু এলাকায় আছে তাদেরকে আমাদের নির্ধারিত আশ্রয় কেন্দ্রগুলো নিয়ে আসার জন্য। এবং আমরা এইভাবে এলাকার জনসাধারণ, তরুণ সমাজ প্রত্যেকে আপামর জনসাধারণ আমাদের সহযোগিতা করছে। সরকারিভাবে আমরা এগিয়ে এসেছি, আমাদের মেডিকেল টিম কাজ করছে, বিদ্যুৎ বিভাগ কাজ করছে, উপজেলা প্রশাসন কাজ করছে, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা কাজ করে যাচ্ছি। এবং বর্তমানে কিছুটা এখন পর্যন্ত পানির কিছুটা উন্নতি রয়েছে। আর আমরা একজন লোক মারা গিয়েছে আমরা শুনেছি, এবং এটা আর প্রায় 20-25 জনের মতো আহত রয়েছে। আমরা আহতদেরকে মেডিকেল টিম কাজ করছে। আমাদের সার্বক্ষণিক আমরা সেবা নিয়োজিত, সার্বক্ষণিক আমরা প্রস্তুত রয়েছি। আমাদের স্বেচ্ছাসেবক টিম, সরকারি, বেসরকারি এবং বিভিন্ন ব্যক্তি, সচেতন ব্যক্তিরা এগিয়ে আসতেছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে।
স্যার বলেছেন, একটা মাত্র যুবক যে কিনা ওরা স্লোগান দিচ্ছে আজাদি আজাদি করে। ধন্যবাদ, ভাইরা আসছেন আপনার। হাটহাজারী উপজেলার শিক্ষার্থীরা লাইভ ফান্ডিং ও গণত্রাণ সংগ্রহ এই ব্যানারে অস্থায়ী ক্যাম্প এটা। যাই হোক, এই কিছু মানুষজনদেরকে দেখছি যাদেরকে উদ্ধার করে আনার পরে তারা নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছেন। কেউ কেউ তাদের আশেপাশে যারা আত্মীয় স্বজন আছেন তাদের বাড়িতে চলে আশ্রয় নিচ্ছেন। আর উপজেলা নির্বাহী অফিসার এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নিয়াজ মোর্শেদ আমাদেরকে যেটা বলেছেন।
আসসালামু আলাইকুম। আমি আসছি, আমার বাড়ি হচ্ছে রাউজান। রাউজান আমরা পড়ছি আপনার দক্ষিণে। বলতেছে ফটিকছড়ির অবস্থা খুবই খারাপ, তো এই জন্য আমি ভাটিয়ারি থেকে লাইফ জ্যাকেট কিনে, 30টা লাইফ জ্যাকেট কিনে এখানে চলে আসছি। আর আমরা
মানে কালকে খুব ভয়ঙ্কর ছিল, এখন কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাচ্ছে।
এখন কি পানি একটু কমে?
হ্যাঁ, এখন কমতেছে, এখন আস্তে আস্তে।
কমছে আস্তে আস্তে না? কোনো ক্ষয়ক্ষতি বা এই যে
ক্ষয়ক্ষতি হয়েছে, ওইটা তো কমপ্লিট ভাবে এখন বলা যাবে না, ওইটা পানি টানার পরে দেখা যাবে বা কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। এখন তো পানি এখনো আছে।
এখনো পানি আছে।
আছে।
তবে কমের দিকে না, কমছে আর কি।
একটু আগের থেকে কমছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, যেটা বলছিলাম, আমাদের উদ্ধারকারী ভাই এবং ওনারা যেটা বলছিলেন, এখনো পর্যন্ত দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এখানে উপজেলা নির্বাহী অফিসার এবং মোর্শেদ ভাই আছেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, মোটামুটি এই অবস্থায় আছেন। এখানে ত্রাণ সামগ্রী নিয়ে আসা গাড়িগুলো যানজটের সৃষ্টি হচ্ছে এগুলোর কারণে। এখানে বড় একটা বোট দাঁড়িয়ে থাকতে দেখছি আমরা। আমরা চেষ্টা করব। চাচা, আপনি কি এই এলাকার? কি অবস্থা এখানকার, সার্বিক পরিস্থিতিটা কি একটু বলেন তো?
পরিস্থিতি বেশি খারাপ, সব খারাপ। একটা মানুষ বাড়িতে পারে না, বহুত মানে কষ্ট। আজ বহুত মহিলা ভাত খাইতে পারে না,
খাবার টাবারের সমস্যা না?
বহুত সমস্যা। মানে আমরা নিজে মরদ হয়ে আঁরা খাইতে পারি না।
আপনার কত নম্বর ওয়ার্ডে?
আমি এখানে দোকান, এই দোকানটা আমার।
ওইটা কত নম্বর ওয়ার্ড পড়ছে আপনার?
এটা কত নম্বর ওয়ার্ড পড়ছে?
আপনি লোকাল মানুষ না এখানকার?
এখানে আমার বাড়ি ফটিকছড়ি, আমি এখানে দোকান বাড়ি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। ভাইজান, আমি আপনার সাথে একটু কথা বলবো, আপনি কি এখানকার লোকাল?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাইজান, সার্বিক পরিস্থিতি এখন কি অবস্থায় আছে?
এখন মোটামুটি ভালো, পানি তো টানতেছে।
পানি আস্তে আস্তে কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এখনো কি পানিবন্দী মানুষ?
পানিবন্দী মানে ওইদিকে পানি বাড়তেছে, এদিকটা কমছে, আবার ওইদিকে বাড়তেছে।
ওইদিকে ওই
বাড়িঘরের উপর বাড়তেছে।
কোন এলাকার, ওই এলাকার নামটা?
এলাকার নাম ফরহাদাবাদ।
ফরহাদাবাদ।
হ্যাঁ, এটা ফরহাদাবাদ।
আচ্ছা, আচ্ছা। ওইদিকে
ওইটা ওইদিকে শিলবাড়ি যেগুলো আছে, ওইগুলো ডুবানো এখন পানিতে।
নুরুল মিয়াহাটার পশ্চিম পাশে, লাতু চৌধুরী বাড়ি। ওখানে অনেক ঘর, মুহুরিপাড়া, মন্দাকিনী, এগুলা সব জায়গায় এখন মানে পানিবন্দী ঢুকি রয়েছে। মানে এখন এক কোমর হয়েছে, মানুষ আতঙ্ক সৃষ্টি, খানা পানি নাই, কিছু নাই। এখন আমি হেল্প করি।
এই হলো অবস্থা। দর্শক, একটা কল ঢুকে যাওয়ার কারণে আমি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল মনে হয়। তো আবারও গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হচ্ছে, হয়তো পরিস্থিতি আরও খারাপের দিকে যাইতে পারে। তবে সংশ্লিষ্ট এবং স্থানীয় যারা আছেন তারা জানাচ্ছেন, বর্তমানে সকাল থেকে এদিকে পানি অনেকাংশে কমে গেছে এবং পানি টানতে শুরু করেছে। কিছুক্ষণ আগে যেই পরিমাণ পানি এখানে রোডে ছিল তা এখন আর নেই। এবং সকলেই বলছে, সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলাম হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের আশেপাশে যেই বন্যা কবলিত দুর্গত এলাকা ছিল ওগুলো ঘুরে, এবং এই যে নতুন ব্রিজের আগে যে নতুন রাস্তার মাথা নাজিরহাট, ওখান থেকে আমি পানিবন্দী আছেন তাদেরকে তারা পরামর্শ দিচ্ছেন, অনুরোধ করেছেন আশেপাশে যে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে সেগুলোতে যেন তারা এসে আশ্রয় নেন, তাহলে হতাহত এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা এগুলো থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম হাটহাজারী উপজেলার নতুন রাস্তার মাথা থেকে। দৈনিক আজাদী, মোহাম্মদ আলাউদ্দিন।